নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, কিন্তু একটু ঠান্ডা লেগেছে, আছিও বলা যায় আবার নাইও বলা যায়। যেহেতু একটুখানি ঠান্ডা গরম লেগে গেছে, তো কথাতেই তোমরা বুঝতে পারবে। আর গলার ভয়েসটা একটু চেঞ্জও হয়ে গেছে, আর কথা বলতে গেলেই না বারে বারে খাসি এসে যাচ্ছে। তো ভীষণই একটুখানি শরীরটা খুবই কষ্ট লাগছে, জানি না জ্বর জ্বরও লাগছে। আর ভাবছি একটুখানি ডক্টর কাছে যাবো কি না, দেখা যাক। তো সকাল সকাল উঠে উঠে গেছি, আর উঠে যে বাসি কাজগুলো ছিল সেগুলো টুকিটাকি কাজ, রোজকের নিয়মে যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে নিলাম, আর একটু পোছাপুছিগুলো হালকা হাতে করে নিলাম। তো রোজকের এগুলো একটুখানি করলে পরিষ্কার পরিচ্ছন্ন তো থাকেই, আর তার সাথে নিজের শরীরকেও তো দেখতে হবে। তো আজকে সেরকম খুব একটা কিছু কাজ আমি করবো না ভাবছি, শরীরটা একটুখানি উইকনেস লাগছে অনেকটা, মানে এই ঠান্ডা গরমে না শরীরটাকে একদম ঢিলে করে দিয়েছে। তো ভাবছি একটুখানি আজকে রেস্ট নেব, তারপরে ভাবছি একটু বেরোবো ভাবছিলাম, দেখা যাক কী হয়। এখন একটু ওষুধ খেয়ে নেবো, এখন স্নান করে চান টান করে একটু চা টা খেয়ে ব্রেকফাস্ট খেয়ে তারপরে একটা ওষুধ খেয়ে নেবো ভাবছি। তো রাত্রেবেলা ভীষণই কষ্ট হয়েছিল আমার, রাত্রেবেলা একটা নিয়ে নিয়েছিলাম প্যারাসিটামল, তাও কষ্ট হচ্ছিলো। তো ভাবলাম একটু খেলে পরে ঠিক হয়ে যাবো, শায়দ হলো না। যাই হোক, আজকে দিনটা দেখি, নাহলে কালকে আবার একটা ডক্টরের কাছে যেতে হবে, তো ডক্টরের কাছে গিয়ে একটু দেখিয়ে ওষুধটা নিয়ে আসতে হবে। তো যাই হোক, ঘরের যেগুলো টুকিটাকি কাজ ছিল সেগুলো করে চলে গেছিলাম স্নানে। স্নান করে এসে চা খেয়েছি, চা খেয়েই আজকে আর রুটি উটি কিছু করবো না, কালকে না অনেকটা ভাত ছিল, তো সেই ভাতটা একটু ফ্রাই করবো ভাবছি। আর অনেকটা ভাত রয়েছে, সেটা দুপুরে তো খেতেই হবে, আর এমনিতেও ভাবছি না আজকে এই ভাতটাই ফ্রাই করে নিই, আর এমনি একটু পেঁয়াজ দিয়ে একটু রম ইয়ে দিয়ে কারি পাতা দিয়ে বেশ ভালো লাগে খেতে, জানো তো। তো রান্নাবান্না একটু লেটেই করব। তো সবাই অফিসে চলে গেছে, ওদের জন্য একটু হালকা ফুলকা ব্রেড দিয়ে ব্রেকফাস্ট সব বানিয়ে দিয়েছিলাম, তো ওরা ব্রেকফাস্ট নিয়ে গেছে। ছেলে স্কুলে গেছে, মেয়ে কলেজে গেছে, হাজব্যান্ড অফিসে গেছে, তো এখন আমি আর মাই আছি। তো ভাবলাম চলো এগুলোকে একটু ভাত যখন রয়েছে তো ভাত ফ্রাইটাই করে নিই। তো চলুন, ভাত ফ্রাইয়ের জন্য আমি একটুখানি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, আর আমি এইভাবে ভাত ফ্রাই করি, তো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম কীভাবে আমি ভাত ফ্রাই করি। তো ভাতটা আগে থেকে আমি বের করে রেখে দিয়েছিলাম ফ্রিজ থেকে, তো সঙ্গে সঙ্গে বের করলে না একটু জল জল ভাব থাকে। আর এখানে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু সর্ষে রাই দিয়ে দিয়েছি, সর্ষে আর কি, আর তার সাথে একটু কারি পাতা দিয়েছি। তো কারি পাতা দিলে জানেন তো ভারী টেস্ট লাগে, খেতে ভীষণ ভালো লাগে।
তো আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের জানি না কেমন লাগে। আর আমি কারি পাত্তা আর কাঁচা লঙ্কা দু তিনটে বেশ কাঁচা লঙ্কা দিয়েছি। মুখটা না একবারে খারাপ হয়ে গেছে ওই সর্দিতে তো, আর জিভটা যেন মনে হচ্ছে ঝাল ঝাল তো লাগছে কিছু বি খেলে, আর মুখে কোনো রুচিই নেই। তো ভাবলাম আজকে একটু ঝাল ঝাল করে ভাত ফ্রাইটা করে নেব। তো বেশ করে একটু পেঁয়াজ দিলাম আর কাঁচা লঙ্কা বেশ করে দিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর একটু নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো, বেশ আর ভালো করে ফ্রাই করে। আর এটাই আমার আমার জন্যে দুইজনের জন্যে বানাবো ভাত ফ্রাই। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর রান্নাটা একটু লেটেই করব। তো আজকে ধীরে সুস্থেই রান্না করব, কেন যেহেতু সবাই ফিরতে ফিরতে অনেকটাই লেট হবে। ছেলে আস্তে আস্তে সেই দেড়টা পৌনে দুটো বেজে যাবে, মেয়েও আসতে লেট হবে, আর হাজব্যান্ড তো সেই সন্ধ্যাবেলাই আসবে। তো যাই হোক, ভাবলাম যে আজকে মা আর আমি দুজনেই এই টুকিটাকি এইগুলো দিয়েই এখন হয়ে যাক, তারপরে দুপুরের দিকে একটু লেটে রান্না বসাবো। আজকে ডালটা তো সিটি মেরে রেখে দিয়েছি, আর ভাতটা বসিয়ে দেবো, আর কিছু একটা তরকারি দেখি করা যায় নাকি, সেটাই করবো, তরকারি না মাছের ঝোল কিছু করে রেখে দেবো। আর যদি আমার ব্লগটা তোমাদের ভালো লাগে তো একটা লাইক অবশ্যই দিয়ে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন মানে দেখছো বা শুরু করেছো, তো একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তো কথা বলতে গেলেও কষ্ট লাগছে, আর কি বলবো। চলুন এবার ঝটপট মানে ভাত ফ্রাইটা করে নিই, তারপরে একটুখানি জামা কাপড়গুলো সেগুলো রয়েছে সেগুলো একটু গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে নেব। তাহলে আমার এখন ভাত ফ্রাইটা হয়ে গেছে। আর এই যে থালায় বেড়ে রেখে দিচ্ছি, এগুলোকে একটা প্লেটে বের করে রেখে দিচ্ছি। আর একটু পরে মা আর আমি দুজনে মিলে খেয়ে নেব, একদম গরম গরম, তো পাঁচ মিনিট পরে খাবো। আর তো এদিকে কথা বলতে বলতে ছেলেও এসে গেছে, ছেলেকেও দিয়ে দিলাম খেতে। আর এদিকে ড্রেসগুলোকে হ্যাঙ্গারে করে সারাদিন তো সকাল থেকে সে স্কুলে থাকে তো পুরো ঘাম দিয়েছে, একটুখানি মেলে রেখে দেবো, হাওয়াতে একটু শুকিয়ে যাবে। তো এসে তো বুঝতেই পারছো বাচ্চাদের কাজ ফেলে রেখে দিয়েছি, আমি একটু গুছিয়ে রেখে দিলাম। আর যখনকার তখন যদি না গুছাই তো সে পড়েই থাকবে, তো একটুখানি গুছিয়ে নিলাম। আর এই যে বেড কভারটা কালকে কেচেছিলাম তো সেটাকে ভাঁজ করে রেখে দিচ্ছি। তো সঙ্গে সঙ্গে যদি না করা হয় সে কাজগুলো পড়েই থাকে।
তারপরে চলে এলাম এই ঘরে, সোফাটা একটুখানি পরিষ্কার করে নিলাম। আর এই সোফার মধ্যেই সব ব্যাগ ম্যাগ এনে রেখে দিয়েছিল ছেলেটা, তো সেই সোফাগুলো একটু ঝেড়েও নিচ্ছি। আর তার সাথে ব্যাগগুলো এখান থেকে হাঁটিয়ে দিলাম, স্কুল ব্যাগগুলো জায়গা মতন জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। আর এই তো হচ্ছে আমাদের কাজ। তো আমাদের হাউস ওয়াইফদের এই সারাদিনই টুকিটাকি কাজগুলো করতে করতে সময়টা যে কোথায় থেকে চলে যায় তো বোঝাই যায় না। তো এই কাজগুলো কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে আমি আর মা একটু বেরোবো, তো তাড়াতাড়ি করে আমরা খেয়ে নিচ্ছি। তো ছেলেটাকে তো আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, ছেলেটা ঘরে থাকবে, আর আমি আর মা একটু বেরোবো। তো এই যে আমরা দুজনে মিলে নিয়ে নিচ্ছি ব্রেক, মানে খাবার, ভাত ফ্রাই করেছিলাম সেটা খাবারটা নিয়ে নিয়েছি। আর এদিকে আমিও রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে। তো মাকে নিয়ে একটু বেরোচ্ছি, তো একটু দরকারেই যাচ্ছি। তো দরকার বলতে আমারই একটু দরকার ছিল, তো মাকে নিয়েই বেরোয় পড়লাম। আর আমি যেখানেই যাই কিছু কেনার বা কিছু মানে শপিং করার থাকলে তো মাকে নিয়েই বেশি বেরোই। তো মার সঙ্গে শাশুড়ি বৌমা মিলে আমরা একটু বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি চলো তোমাদেরও দেখাবো, আর সঙ্গে থেকো, দেখতে থাকো আজকের ব্লগটা। তো এই যে ছেলেটা বলছে যাবো, আমি বললাম না যেতে হবে না, তুই রোদের মধ্যে, আর রোদ না ভাবসা গরম জানো তো, আর বৃষ্টিও হচ্ছে ছিট ছিটা ফোটা, তো মনে হয় হবে না, এই অটো করে যাবো তো, আর এই তো এক পাঁচ মিনিটের রাস্তা, বেশিক্ষণের না। তো মা আর আমি দুজনে বেরিয়ে পড়েছি। তো কোথায় এসেছি বুঝতেই পারছো তোমরা। তো আমি আর মা এসেছি একটু মলেই এসেছি, গ্যালাক্সি মলে এখানে। তো এখানে ট্রেন্ডসে ঢুকেছি, তো একটা জামা নেবো ভাবছিলাম, তো সেটা দেখার জন্যই ঢুকেছি। আর দেখা যাক, আর দুপুরের দিকে বেরিয়েছি তো, তো এখন পুরো খালি রয়েছে, সেরকম খুব একটা ভিড় নেই। তো বিকেলের দিকে না প্রচণ্ড ভিড় থাকে। তো মা আর আমি বললাম না খালি ফাঁকা রয়েছে, তো এই সুযোগে ফাঁকাতেই গিয়ে মানে ভালো করে দেখে ঠেকে নেওয়া যায়। তো আমি আর মা দুজনে বেরিয়ে পড়েছি, একটু ঘোরাও হবে আর আমাদের কিছু কেনাকাটা হবে। তো যাই হোক দেখছি, দেখতে দেখতে কিছু পছন্দ সেরকম হলে নিয়ে নেব।
তো মাঝে মধ্যে মা আর আমি দুজনে বেরিয়ে যাই, আর এরকম একটু ঘুরে ফিরে যদি যেটা ভালো লাগে কিনে নিয়ে আসি। তো এই জামাটা বেশ ভালো লাগছিল, পছন্দও হয়েছিল, কিন্তু একটু সাইজেরই প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক, আরও ঘুরছি দেখছি, আর সেরকম কিছু পছন্দই হচ্ছে না। তো এই জামাটা বেশ ভালো লাগলো, মাও বলছিল বেশ ভালো, কিন্তু সাইজে না বিরাট বড়, আর আমার যা সাইজ, আমার সাইজে তো হবেই না। তো ভাবলাম না থাক, দেখা যাক। আবার ওনা ওনাদের সঙ্গে একটুখানি কথাও বললাম, তো ওরা বলছে আবার আসবে নেক্সট স্টকে, আবার ছোটো সাইজগুলো আসবে, এই ধরনের আসতেই থাকে। তো ভাবলাম না চাল থাক গিয়ে তাহলে, কিন্তু ভীষণই ভালো লাগছিলো, তো একটু ভিডিওটাও করে নিলাম। তো সেরকম কিছু এটাও যা পছন্দ হলো, এটাও তো একটু সিল্কের মধ্যে হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, একটু ঘুরলাম, একটু ভিডিওটাও করে নিলাম। তারপরে ওই মেয়েগুলোকে জিজ্ঞাসা করলাম, তো ওরা বললো না আবার নতুন স্টক আসবে কয়েকটা দিন পরেই। তো ভাবলাম থাক, তখনই আবার নেওয়া যাক। তো যাই হোক, আমরা আবার এখান থেকে বেরিয়ে পড়েছি। ঘুরে টুরে দেখলাম, সেরকম কিছু পেলাম না। তো যেগুলো একটু টুকিটাকি সেই এমনি কিছু দরকার ছিল লেগিংস টেগিংস, সেগুলো নিয়ে বেরিয়ে পড়লাম। জামাটা আর নিলাম না, জামাটা নেওয়ার খুবই প্রয়োজন ছিল, মানে ভেবেছিলাম নিয়ে রেখে দিই, আর দরকার পড়েই। আর যেগুলো পছন্দ হয়েছে সেইগুলোই সাইজে হচ্ছে না, আর যেগুলো সাইজে হচ্ছে হ্যাঁ আমার পছন্দ হচ্ছে না। তো যাই হোক, বেরিয়ে পড়লাম। তো দুটো একটু প্লাজো নিলাম, প্লাজো নিয়ে বেরিয়ে পড়লাম। তো চলুন, আর এই যে রাস্তাটা দিয়ে অটো ধরবো এখন, তো চলুন সঙ্গে থাকুন। এই মলটা আমাদের এখানকারই একদমই কাছে, তো আমরা প্রায় আসি এখানে কিছু কেনাকাটা থাকলে, আর খুব সুবিধা, এখানে সব রকমই দোকান আছে। তো চলুন এখন আমরা বাড়ি ফিরবো। আর সেরকম কিছু পছন্দ হয়নি, আবার দেখি কয়েকদিন পর বললো আসতে, তো তখন এসে আবার নিয়ে যাব। তো এখান থেকে অটো নিয়ে নিয়েছি, আর অটো নিয়ে এখন ঘরের দিকে যাচ্ছি। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবে। চলুন তাহলে নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নেক্সট ব্লগ নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই। তো চলো।